এটা হচ্ছে অনলাইন ইউপিএস। এটি ব্যবহার করা হয়েছে ইনজেকশন মোল্ডিং মেশিনের মিরলে কন্ট্রোলারে। এই ইউপিএসটি ব্যবহার করার একটি মাত্র কারণ, যাতে ভোল্টেজ আপ ডাউন করলে যাতে হচ্ছে আপনার এই কার্ডের উপরে কোনো ইফেক্ট না পড়ে। কোনো কোনো সময় ভোল্টেজ লো হলে কোনো কোনো সময় এই কার্ডগুলো পুড়ে যায়, কারণ ভোল্টেজ লো হলে এম্পিয়ার বাড়ে এবং বাড়লেই এই কার্ডের যে কোনো একটা আইসি বা পোর্ট নষ্ট হয়ে যেতে পারে দ্রুত, এমনকি সিপিইউ নষ্ট হতে পারে। যে কারণে আমরা এই কন্ট্রোলারের সঙ্গে ইউপিএস ব্যবহার করেছি। এটা হচ্ছে ইনজেকশন মোল্ডিং মেশিন, দেখতে পাচ্ছেন মিরলে কন্ট্রোলারের সঙ্গে মিরলে এইচএমআই কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এই মিরলে এইচএমআই এবং কন্ট্রোলারের যে অ্যাকুরেসিটা, এটা আসলেই বেশি সবগুলো কন্ট্রোলার থেকে। আমি মনে করি এটার অ্যাকুরেসি খুবই বেশি। আপনি যদি মোল্ড 1 mm ওপেন করতে চান, সেই 1 mm পর্যন্ত কিন্তু ওপেন করা সম্ভব এবং এর টলারেন্স 1ও হবে না, মানে যে সব কিছুর পজিশন টলারেন্স +-5 থাকে, এটা কিন্তু প্লাস মাইনাস একদমই 0। আপনি চাইলে 0.01 পর্যন্ত টলারেন্স করতে পারবেন। আর এটি হচ্ছে যে মনিটর কন্ট্রোলারে, এখান থেকে দেখতে পারবেন মনিটরের কন্ডিশনটা কী অবস্থায় আছে। খুব সহজেই দেখা যাবে যে মনিটরে প্রোগ্রাম আছে কি নাই, বা কোনো মনিটরে সরি কন্ট্রোলারে কোনো অ্যালার্ম আসছে কি না, এখান থেকে কিন্তু স্ট্যাটাসটা দেখা যাবে। যদিও বা এটি সম্পূর্ণটা মনিটর থেকেই এইচএমআই থেকে দেখা যায়, তারপরেও কিন্তু এখান থেকেই এক্সট্রাভাবে দেখা যায় আপনি কন্ট্রোলারে আসলেই। তো এটি হচ্ছে ইনভার্টার, ইনোভেন্সের ইনভার্টার হচ্ছে এই মেশিনের সঙ্গে দেওয়া হয়েছে। মেশিনটি ইউজমি ব্র্যান্ডের, তো ভালো মেশিনগুলোর আসলে খুবই সুন্দর। দেখতে পারতেছেন মিলের প্রোগ্রাম লোডিং হচ্ছে 37%, 41% অলরেডি প্রোগ্রাম লোডিং হয়ে গেছে। তো আপনি চাইলে নিজে নিজে কিন্তু এই মেশিনগুলোতে প্রোগ্রাম লোড করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। আর এটি চাইলে এখানে কিউআর কোড আছে এবং মানে একদম ইজি ইন্টারফেসগুলা, আপনি চাইলে যে কোনো ফাংশন থেকে আপনি খুব সহজে কাজ করতে পারবেন এই কন্ট্রোলার থেকে। আর দেখতে পারতেছেন যে এখানে কিন্তু প্যারামিটার দেওয়া আছে। আর এটি হচ্ছে মেকানিক্যাল সাইড, গেট খুললেই আপনারা দেখতে পারবেন যে ক্লাম্পিংয়ে এক্সট্রা সেন্সর দেওয়া আছে এবং ট্রান্সডিউসারও দেওয়া আছে। আপনারা চাইলে এটি একদমই সীমিত, আপনার যে প্রেশার বা যে পজিশন দিবেন সেই পজিশন মোতাবেকই কিন্তু কাজ করবে, আর 1 mmও বাইরে যাবে না। আপনি চাইলে প্রেশার বাড়াই দেওয়া নিতে পারবেন, কিন্তু আপনার যে সেটিং প্যারামিটারগুলো সেই সেটিং করলে আপনি কিন্তু খুব সুন্দরভাবে এই মেশিনগুলোর প্যারামিটার চালাতে পারবেন। এবং এটির যে স্পেয়ার পার্টসগুলো আছে এটি খুবই টেকসই এবং মজবুত। আর এই মিলের আমি আগেও বলেছি যে এই কন্ট্রোলারগুলোর যে ফাংশনালিগুলো আছে, প্যারামিটারগুলো আছে, প্রত্যেকটাই কিন্তু অ্যাকুরেসি একটু বেশি আর কি। আপনার মেকানিক্যাল সাইড কীভাবে সাথে তাল মিলিয়ে এটা কিন্তু একবারে অ্যাকুরেসি করা হয়েছে। Thank you সবাইকে।